s নামের জাতক কিংবা জাতিকাদের জীবন এক অদ্ভুত ভারসাম্যের ওপর দাঁড়িয়ে থাকবে এই 1 থেকে 15 অক্টোবরের মধ্যে। এরা বাইরে থেকে দৃঢ়, আত্মবিশ্বাসী, পরিশ্রমী হলেও ভেতরে ভেতরে আবেগপ্রবণ এবং অনেক সময় সংবেদনশীল হয়। অক্টোবরের প্রথমার্ধ তাদের জন্য হবে সুযোগ, চ্যালেঞ্জ, আর্থিক খরচ এবং পারিবারিক টানাপোড়েনের মিশ্র একটি সময়। এই সময়ে যদি তারা সঠিকভাবে নিজেদের সামলে রাখতে পারে, তবে মাসের শুরুতে যে অস্থিরতা থাকবে তা কাটিয়ে পরের দিনের সময় অনেক বেশি ইতিবাচক হতে চলেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুগণ, আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব s নামের মানুষদের জীবন 1 থেকে 15 তারিখ কেমন যাবে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আপনি যদি s নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম লিখবেন এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী s নামের মানুষদের মধ্যে। চলুন দর্শকবৃন্দ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। অক্টোবরের 1 থেকে পুজোর আবহ চারিদিকে ছড়িয়ে পড়বে। সেই আবহ s নামের মানুষদের মনে আনন্দের স্রোত বয়ে আনবে। উৎসব মানেই পরিবার, বন্ধু, কাছের মানুষদের নিয়ে একসঙ্গে সময় কাটানো। তবে মাসের প্রথম কয়েকদিনে কাজের চাপে মন অন্যদিকে চলে যেতে পারে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে অফিসে নতুন দায়িত্ব চাপতে পারে। আবার কেউ কেউ হঠাৎ করেই কাজের জায়গায় সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝিতে জড়িয়ে যেতে পারেন। এখানে ধৈর্য হারালে সমস্যা বাড়বে। তাই অক্টোবরের প্রথম সপ্তাহে নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে অক্টোবরের প্রথমার্ধকে দুটি ভাগে ভাগ করা যায়। অক্টোবরের 1 থেকে 7 তারিখ পর্যন্ত সময়ে কাজের চাপ বেশি থাকবে। কারো কারো ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতের অমিল হতে পারে। আবার ব্যবসায়ীদের জন্য এই সময়টা কিছুটা ঝুঁকিপূর্ণ, কারণ তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে অক্টোবরের 8 তারিখ থেকে পরিস্থিতি বদলাতে শুরু করবে। তখন কাজের মধ্যেই নতুন সাফল্যের ইঙ্গিত আসবে। যারা চাকরির পরিবর্তন বা নতুন কোনো সুযোগের অপেক্ষায় আছেন তাদের জন্য অক্টোবরের 10 থেকে 15 তারিখের মধ্যে ভালো খবর আসতে পারে। অর্থনৈতিক জীবনে অক্টোবরের প্রথম সপ্তাহে খরচ বাড়ার প্রবণতা থাকবে। উৎসবের কেনাকাটা, বাড়ি সাজানো, আত্মীয় স্বজনকে আপ্যায়ন ইত্যাদি কারণে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। আবার কারো কারো হঠাৎ চিকিৎসাজনিত খরচও আসতে পারে। এই সময় আর্থিক পরিকল্পনা না থাকলে সমস্যা বাড়তে পারে। বিশেষ করে 4 থেকে 7 অক্টোবরের মধ্যে অপ্রত্যাশিত খরচের সম্ভাবনা বেশি। তবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে অর্থ প্রবাহ বাড়বে।
পুরনো কোনো দেনা ফেরত আসতে পারে। ব্যবসায়ীদের জন্য লাভজনক কোনো চুক্তি হতে পারে। আবার চাকরিজীবীদের জন্য অতিরিক্ত আয়ের সুযোগ আসতে পারে। তাই মাসের মাঝামাঝি থেকে আর্থিক চাপ অনেকটাই কমে যাবে। পারিবারিক জীবনের দিকে তাকালে অক্টোবরের শুরুটা কিছুটা অশান্ত হতে পারে। পরিবারের মধ্যে ছোটখাটো মতের অমিল, দাম্পত্য জীবনে অভিমান বা ঝগড়া দেখা দিতে পারে। বিশেষ করে 2 থেকে 5 অক্টোবরের মধ্যে বাড়ির ভেতর টানাপোড়েন বাড়তে পারে। তবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে পরিবেশ অনেকটাই পাল্টে যাবে। দুর্গাপূজার আবহে পরিবারের মধ্যে আবারও আনন্দ ফিরে আসবে। যারা সঙ্গী খুঁজছেন তাদের জন্য 12 থেকে 15 অক্টোবরের মধ্যে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আর যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের জন্য এ সময় প্রিয়জনের কাছ থেকে ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক আলোচনা আসতে পারে। প্রেমের ক্ষেত্রেও এই সময়টা বেশ ওঠানামার। অক্টোবরের শুরুতে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, অভিমান বা অবহেলার অভিযোগ আসতে পারে। তবে এ সময় রাগ না করে শান্তভাবে কথা বললে সমস্যার সমাধান হবে। অক্টোবরের মাঝামাঝি সময় থেকে প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। কারো কারো ক্ষেত্রে বিয়ের আলোচনা পর্যন্ত গিয়ে পৌঁছতে পারে। শিক্ষার্থীদের জন্য অক্টোবরের প্রথমার্ধে মনোযোগের ওঠানামা থাকবে। পুজোর আবহের কারণে পড়াশোনায় মন বসবে না। তবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে আবার পড়াশোনায় মনোযোগ ফিরে আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি যারা নিচ্ছে তাদের জন্য 9 থেকে 15ই অক্টোবরের মধ্যে অগ্রগতি হবে। বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন তাদের কাছেও ভালো খবর আসতে পারে। স্বাস্থ্য নিয়ে এই সময়ে একটু বেশি সতর্ক থাকতে হবে। অক্টোবরের শুরুতে ঠান্ডা, কাশি, গলা ব্যথা বা হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। যাদের রক্তচাপ, ডায়াবেটিস বা হাড়ের সমস্যার মতো দীর্ঘস্থায়ী অসুখ রয়েছে তাদের ওষুধের নিয়মে কোনো অসতর্কতা করা চলবে না। মানসিক চাপও এই সময় শরীরের ওপর প্রভাব ফেলতে পারে। তাই অক্টোবরের প্রথম সপ্তাহে শরীরচর্চা, ধ্যান এবং নিয়মিত ঘুমের দিকে নজর দেওয়া প্রয়োজন। অক্টোবরের মাঝামাঝি থেকে স্বাস্থ্য অনেকটাই উন্নতির দিকে যাবে। তো বন্ধুগণ, এখন আসা যাক সম্ভাব্য বিপদ নিয়ে। অক্টোবরের 3 থেকে 7 তারিখ পর্যন্ত s নামের মানুষদেরও বড় রকমের বিপদ আশঙ্কা করছে। কর্মক্ষেত্রে হঠাৎ ঝগড়া, সহকর্মীদের ফাঁদে পড়া বা কাজের ক্ষেত্রে বড় ভুল হতে পারে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত খরচ চাপিয়ে দিতে পারে। ভ্রমণের সময়ও সতর্ক থাকতে হবে, কারণ ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে রাগ কিংবা অভিমান বড় সমস্যা ডেকে আনতে পারে। সমাধানের পথ একেবারেই স্পষ্ট। এই সময়ে ধৈর্য এবং সংযম বজায় রাখতে হবে। আবেগে ভেসে গিয়ে কোনো সিদ্ধান্ত নিলে পরে আফসোস করতে হবে। ভগবানের প্রতি বিশ্বাস রাখা, প্রতিদিন ভোরে প্রার্থনা করা, বিশেষ করে পুজোর সময় দেবী দুর্গার আরাধনা করা জীবনের অনেক অশান্তি দূর করবে। প্রতি মঙ্গলবার হনুমানজির নাম জপ করলে শত্রু পক্ষের বাধা কেটে যাবে। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পুজো করলে আর্থিক সংকট দূর হবে এবং দুর্ঘটনা এড়াতে ভ্রমণের আগে শ্রী গণেশের নাম স্মরণ করা অত্যন্ত শুভ হবে। এবং প্রত্যহ ভোরে অর্থাৎ ভোর 4টায় উঠে ব্রহ্ম মুহূর্তে ওং ধ্বনি উচ্চারণ করা বা ধ্যান করা আপনাদের জন্য খুবই জরুরি হবে। এর ফলে আপনারা জীবনে অনেকটাই শান্তি আনতে পারবেন এবং কর্মক্ষেত্রে উন্নতি করবেন। সমস্ত বিপদ কাটিয়ে উঠে, সমস্ত বাধা কাটিয়ে উঠে জীবনে সাফল্যের দিকে অগ্রগতি করতে পারবেন। বন্ধুগণ, এই সময় যে সকল ক্ষেত্রে সতর্ক থাকার দরকার তা হচ্ছে খরচ বাড়া নিয়ে সচেতন থাকা খুবই দরকার। অক্টোবরের প্রথম সপ্তাহে পরিবারের জন্য কেনাকাটা, চিকিৎসার খরচ, গৃহস্থালির প্রয়োজন এবং উৎসব সংক্রান্ত ব্যয় বাড়বে এবং গৃহে আত্মীয় স্বজনের সমাগমের কারণেও আপনাদের খরচ বাড়তে পারে। যে কোনো কারণে আপনাদের খরচ বাড়তে পারে। এই খরচ যদি আপনি বেহিসাবিভাবে করেন বা হিসাব অনুযায়ী না করেন, তাহলে কিন্তু আপনার জীবনে আর্থিক সংকট দেখা দিতে পারে এবং ভবিষ্যতে জানিয়ে আপনাদের সংসারে অশান্তি লাগতে পারে। অক্টোবরের মাঝামাঝি সময় বন্ধুদের সঙ্গে বেড়ানো বা হঠাৎ ভ্রমণের কারণে খরচ হতে পারে। এছাড়া কারো কারো ক্ষেত্রে বাড়ি বা গাড়ি সংক্রান্ত খরচও আসতে পারে। তাই এই সময়ে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলাই হবে বুদ্ধিমানের কাজ। তো বন্ধুগণ, অবশেষে বলা যাক, অক্টোবরের 1 থেকে 15 তারিখ পর্যন্ত s নামের মানুষদের জীবনে একদিকে আনন্দ এবং উৎসবের আবহ থাকবে, অন্যদিকে টানাপোড়েন, খরচ এবং স্বাস্থ্যগত চাপও থাকবে। তবে ধৈর্য, আধ্যাত্মিক শক্তি এবং বাস্তব বুদ্ধি দিয়ে এগোতে পারলে এই সময় হবে শিক্ষা, উন্নতি এবং নতুন সুযোগের পথ প্রদর্শক। অক্টোবরের প্রথমার্ধে যতটা সমস্যা আসবে, মাসের মাঝামাঝি থেকে ততটাই ইতিবাচকতা জীবনে প্রবেশ করবে। তাই সঠিকভাবে চলতে পারলে s নামের মানুষেরা এই সময় থেকে অনেক গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা সঞ্চয় করবেন, যা তাদের ভবিষ্যৎ জীবনে বড় সম্পদ হয়ে উঠবে। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি আপনাদের সকলেরই এই ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।